আসমান দেখো, জমিন দেখো, মায়েরে দেখো, আব্বারে দেখো। আল্লাহ কয়, আমি আল্লাহ এমন চোখ তোরে দিয়া দিলাম, মৃত্যু পর্যন্ত আমি আল্লাহর পাওয়ার বাড়াইয়া দিলাম, বান্দা চার্জ দেওয়া লাগবে না। তোর হাতের দিকে তাকায়া দেখ, আমি আল্লাহ এমন জয়েন্টের ব্যবস্থা করলাম, খোলা লাগে না। ও বান্দা, এমন কান দিয়া দিলাম, যেই কানে শোনা অনুযায়ী বান্দা জিন্দেগিটারে পরিচালনা করা লাগবে। আল্লাহ বললেন, তুই ডানে যাও, আপনি বামে যেতে পারবেন না। আল্লাহ বললেন, তুমি বামে যাইস না, আপনি বামে যেতে পারবেন না। আল্লাহ পাক বললেন, তুই জেনা করতে পারবি না, আপনি জেনার দিকে দৌড়াইতে পারবেন না। আল্লাহ বললেন, আপনি জান্নাতের পথের দিকে দৌড়াবেন, এটাই রবের শুকর, ঠিক কি না? আপনি রবের শুকর আদায় করলেন মানে আলহামদুলিল্লাহ পড়লেই তো বাবা জীবনেও কোনোদিন পরিপূর্ণ হবে। আল্লাহর শুকর আদায় করার জন্য লাগবে আপনার নামাজ, আল্লাহর শুকর আদায় করার জন্য লাগবে রোজা, আল্লাহর শুকর আদায় করার জন্য লাগবে যাকাত, আল্লাহর শুকর আদায় করার জন্য লাগবে দান করা, আল্লাহর শুকর আদায় করার জন্য গরিব মিসকিনদের পাশে গিয়া দাঁড়ানো লাগবে, আল্লাহর শুকর আদায় করার লক্ষ্যে এতিমদের পাশে গিয়া দাঁড়ায়। হুজুরে কয়া গেছে, আল্লাহর শুকর কেমনে করমু? আলহামদুলিল্লাহ পড়মু, পড়ছি শেষ, নামাজ এক ওয়াক্ত পড়মু না, বাদ দে, এক সাইডে রাখ। <laughs> আপনি মনে করছেন শুধুমাত্র আলহামদুলিল্লাহ পড়লেন আর সব পরিপূর্ণ হয়ে গেল? নয়, নামাজ লাগবে। আল্লাহর দেওয়া প্রত্যেকটা বিধান তারের মতো সোজা হয়ে মানা লাগবে। কোনো খুলছি না, বাকি দেন, বাকি কখনো শুরুই করছি না, যেতে থাকে ওইটা। জোরে কোন মারহাবা। বসেন সাফা দিয়া। রাগ করছেন? জোরে কোন মারহাবা। তাহলে এক নম্বরের শুকর কার? আল্লাহই বলেছেন, আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। ও বান্দা, চলার পথে এক নম্বরের শুকর আল্লাহর। শুকর কার? আল্লাহ। তাহলে কেমনে আদায় করব? শুধু আলহামদুলিল্লাহ বলবো? আলহামদুলিল্লাহর পাশাপাশি আল্লাহর দেওয়া প্রত্যেকটা আদেশ মানব, প্রত্যেকটা নিষেধ থেকে নিজেকে বিরত রাখবো। এটাই রবের শুকরিয়া আদায় করার চূড়ান্ত লেভেলের মাধ্যম। এক নম্বর। এবার আসেন, আপনি আল্লাহরে রাজি করলেন, ফজর পড়লেন, জোহর পড়লেন, আসর পড়লেন, মাগরিব পড়লেন, এশাও পড়লেন, কিন্তু কপাল মন্দ তো আমাদের, আহ, কথায় কথাটা নেই। এই যে বহু যুবক এনে আইছে ওয়াজ শুনতে, ও আজকে ফজরও পড়ে নাই, জোহরও পড়ে নাই, আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই, কিন্তু নামাজ আজকে এক ওয়াক্তও পড়ে নাই।
সারা দুনিয়ার সমস্ত মাহফিল যদি এক পাল্লায় দেও, আর একটা পাল্লার মধ্যে যদি ফজরের নামাজের দুই রাকাত ফরজ নামাজ দিয়া দাও, দুনিয়ার সমস্ত মাহফিলের পাল্লা হালকা হবে, ফজরের নামাজের দুই রাকাত ফরজ সালাতের পাল্লা ভারী হয়ে যাবে। এই জন্য তুমি মনে করিও না আমি নামাজ এক সাইডে রাইখা ওয়াজ শুনলেই ফায়দা। মনে রাখিও, তোমার আর হিন্দুর মাঝে পার্থক্য হলো নামাজ। তুমি একজন মুসলমান পড়ব, সন্তানাদি হবে, নাতি হবে, নাতনি হবে, বিয়া দিমু, এরপরে উমরা করার জন্য বাইতুল্লাহ রওনা হব। ওখানে গিয়ে আমি দুইটা তিনটা তোফ লাগাইয়া এরপরে আমি চলে আসব বাংলাদেশে, এক ওয়াক্ত নামাজও আমি কাজা করব না। কেন বললাম জানেননি? দেখেন, ফজরের মধ্যে মুসল্লি আছে মুরব্বী তিনজন। জুয়ানকালে ইবাদত কইরা লাভ নাই, বিয়ে করব, সন্তানাদি হবে, আমার নাতি নাতনি হবে, এরপরে আমি মুরব্বী হয়ে যাব, দাড়িটা পাকবে, এরপরে আমি এক ওয়াক্ত নামাজও আর কাজা করব না, মিসও করব না। এরে আল্লাহর গুলাম, এই শেরপুর সদরের যুবকের আজকে মনোযোগের কান লাগায় শুইন রে বাবা। তোমার মতো কত যুবকের লাশ আমরা যাওয়ার পথে আসার পথে রাস্তার মধ্যে দেখি পড়ে রইল। এই যে বাইক নিয়ে এত পরিমাণে দৌড়াও, দুই বন্ধু তিন বন্ধু মিলে রওয়ানা, শেরপুর থেকে যাবা কক্সবাজার, তোমাদের ভালো লাগার জায়গা কক্সবাজারের দিকে রওয়ানা, সেন্ট মার্টিনে যাওয়ার জন্য রওয়ানা, সাজেকে যাওয়ার জন্য রওয়ানা, বান্দরবানে যাওয়ার জন্য রওয়ানা। এই যে দৌড়ে চলতেছো, এবার তিন চার বন্ধু মিলে বাইক নিয়ে যে এত পরিমাণে দৌড়াও, একটা পর্যায়ে এক বন্ধু কয়, চল দুই তিনজনে মিলে রেস দেই। রেস দিতে যাইয়া একটা পর্যায়ে একটা বাইক পড়ে গেল, ওই বাইকটা পরে বাইকের মধ্যে আগুনও ধরে গেল। এক পর্যায়ে ওই বাইকের মধ্যে দুইজন ছিল, দুইজনই সরাসরি ওই জায়গায় মারাও গেল। এমন ঘটনা সমাজে আছে না নাই? ঢাকার 300 ফিট এলাকা। কয়জন ছিল? কয় তিনজন। ওই ডিভাইডারের মধ্যে বাড়ি খাইয়া তিনজনই জায়গায় নাই, হুন্ডাটা পড়ে আছে এক জায়গায়, ওই তিনটা বডি নিয়ে গেছে তার বাড়ির দিকে রওনা। আমি কই বাড়ি কয়? বাড়ি মনে হয় দক্ষিণবঙ্গের দিকে কোথাও হবে। বন্ধুরা মিল্লা রেস দেয়, ওখানে 140, 150, 60 পর্যন্ত, 70 পর্যন্ত ওরা বাইকের স্কেল উঠায় ফেলে। এমন হালাতে হঠাৎ করে বাইকটা ডিভাইডারের মধ্যে বাড়ি খেয়ে দেখে দেখে রাতের বেলা ঘুমায়। ও যদি মনে করে এই রাতের বেলা মনে হয় আমার শেষ রাতের বেলা নাই, চিন্তা করে নিয়ে যদি ও ঘুমায়, ও যদি মনে করে এই জুয়ানকালের সময়টা আমি অন্যায়ভাবে কাটাইব, আমি মরব না, মনে রাখবারে যুবকেরা, মরণের বিন্দু মাত্র পরিমাণ গ্যারান্টি নাই। যারা এই চিন্তা নিয়ে আগাও, আমি বৃদ্ধ হয়ে গেলে নামাজে যাব, রোজা রাখবো, আমি আমল করব, এই চিন্তা নিয়ে একটা জ্ঞানী যুবক জীবনে চলতে পারে না, ঠিক কিনা? এই চিন্তা নিয়ে কোনো যুবক চলতে পারে না। ও যদি চিন্তা করে যে আমি বৃদ্ধ 80 বছর, হ্যাঁ, তাহলে আপনি কিসের বড়াই আপনার অহংকার, কিসের আপনার, কিসের আপনার বাহাদুরি? কয়দিনের গ্যারান্টি নাই, যে কোনো সময় তো নাই। আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করেন। জোরে বলেন আমিন, আর একটু আওয়াজ করে বলেন আমিন। শুধু কেউ জানে না, যেহেতু গ্যারান্টি নাই, তাহলে এখন থেকে আমল করতে হবে, এখন থেকেই। আল্লাহ আমাদের সবাইকে জুয়ান কালে আমল করার তৌফিক দান করেন। আরো জোরে বলেন আমিন। তাহলে এক নম্বরে ইবাদত কার? আপনার আব্বা আম্মা রাজি না তো আল্লাহ আপনার প্রতি রাজি না। ডাইরেক্ট নবী বলছেন, আপনার আব্বা আম্মা রাজি না তো আল্লাহ রাজি না, আব্বা আম্মা রাজি তো আল্লাহ রাজি। কিন্তু এরপরেও তো জুয়ান পোলারা মানতে চায় না। 23 বছর 24 বছর পর্যন্ত মা বাবার আদর ছাড়া চলতে পারে না। হঠাৎ করে ঘরের মধ্যে কিন্তু চিন্তাও করতে পারে না, বউ গেলে বউ মিলানো যায়, মা যদি চইলা যায় মা মিলানো যায় না। ও শেরপুর এলাকার যুবক, জীবনে যদি তুমি মনে করো মা হারাইলে মা পাইবা, তাহলে ধোকায় আসো। কিন্তু বউ হারাইলে যে বউ পাইবা, এতে কোনো বিন্দু মাত্র পরিমাণ গ্যারান্টি নাই। মা হারাইলে আছে, যে মুরব্বীরা তাদের মা হারাইয়া দেখবেন ঈদের দিনে পর্যন্ত এরা সেমাইটা তাদের মুখের মধ্যে দিতে পারে না, কান্নার আওয়াজ। নাতিও যায় কান্না করে আর বলে, দাদা ঈদের দিন আপনি কান্দেন কেন? আমি কেন কান্দি জানো না? কারণ আমার মা দুনিয়ায় নাই, বাজার করার জন্য নিয়ে গেল, ওখানে যাইয়া আমার জন্য নতুন একটা পাঞ্জাবি কিনলো, বাবাই নিজে কিনে না, একটা নতুন টুপি আমার মাথায় পরাইয়া বলে, সন্তান দেখতে বড় সুন্দর লাগে, তুই পর। কিন্তু বাবা আমার পরে না, আমার মাথার মধ্যে সুন্দর টুপিটা আমার বাবা আমারে দিয়া দেয়। আজকে ঈদের দিনে আমি নতুন চলে যাবে, ওদিন কানবা, কানলেও বান্দা চার আনার দামও নাই, মাও তোমাকে দোয়া দেওয়ার জন্য আসবে না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিম আমি, মায়েরই উদরে চলাফিরা করতেন যে মায়, কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের দিয়া, জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। যেদিন মায় বিদায় নিয়ে চলে যাবে, ওদিন চোখের পানি ফালায় কান্না করলেও আর কোনো লাভ নেই। আল্লাহ যাতে আমার ব্যবসার মধ্যে বরকত বাড়ায় দেয়, আমার চাকরিতে আমার আল্লাহ পদোন্নতি দিয়া দেয়। পৃথিবীর বড় বড় মনীষীরা মনীষী হয়ে গেল এদের মায়ের দোয়ার বদৌলতেই হয়ে গেল। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন ওলি কামিল। বাইজিদ বুস্তামির মা ছোটবেলায় উনি দুনিয়াতে আসার পরে বাবার আদর কেমন পায় নাই। যখন গর্ভের মধ্যে বাইজিদ বুস্তামি, তখনই বাবায় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল।